থাকলো একটু, নাম হচ্ছে অস্টিওম্যালাসিয়া। অস্টিওম্যালাসিয়া শব্দের অর্থ হচ্ছে হাড়ের দুর্বলতা, বোন বা হাড়ের দুর্বলতা, ঠিক আছে? খুবই সেন্সিটিভ একটা ডিজিজ। দেখেন, ভিটামিন ডি এর অভাবে এই রোগটা হয়। রোগ লক্ষণ কি দেখেন, পুরো শরীর ব্যথা হবে, খুব দুর্বল বোধ করবে রুগী, আর বারবার মাংসপেশিতে টান পড়বে। অনেকে আছে দেখবেন যে মাঝে মাঝেই ওই মাংসে টান পড়ে, হ্যাঁ, বিশেষ করে অনেকে দেখবেন যে পায়ের যে হাঁটুর নিচের যে মাংসপেশি আছে, হুট করে মাঝরাতে মাংসের টান পড়ে সে লাফ দিয়ে ঘুম থেকে উঠবে, প্রচণ্ড ব্যথা হয় মাংসের মধ্যে। জানি না আপনাদের কারো হয়েছে কিনা কখনো। তো এটা ভিটামিন ডি এর অভাবজনিত বা ভিটামিন ডি ডেফিসিয়েন্সি জনিত একটা প্রবলেম। তো আমরা যেটা করব, দেখেন এই অস্টিওম্যালাসিয়া বা হাড়ের দুর্বলতা, এই রোগের সিমটমস কি? শরীর ম্যাচ ম্যাচ করে, শরীর ব্যথা, অল্পতেই ক্লান্তি। দেখবেন বাজারের ব্যাগ নিয়ে হয়তো অল্প কিছু বাজার করে কয়েক ধাপ হাঁটছেন, খুব ক্লান্ত লাগছে। সিঁড়ি দিয়ে একটা ইয়াং মানুষ সিঁড়ি দিয়ে আপনি 3 তলা পর্যন্ত উঠতে আপনার কষ্ট হচ্ছে, 5 তলা তো দূরে থাক। এই যে সিঁড়ি দিয়ে অল্প কয়েক ধাপ দিতেই আপনি ক্লান্ত হয়ে যাচ্ছেন, একটা ব্যাগ নিয়ে অল্প কিছুক্ষণ হাঁটছেন আপনি ক্লান্ত হয়ে যাচ্ছেন, শরীরটা ম্যাচ ম্যাচ করে, নিজের মধ্যে ফ্রাস্ট্রেশন বা বিষণ্ণতা কাজ করে, ঘন ঘন মাংসপেশিতে টান পড়ছে এবং প্রচণ্ড মাংসের মধ্যে ব্যথা হচ্ছে, এগুলো অস্টিওম্যালাসিয়া বা হাড়ের দুর্বলতা জনিত প্রবলেম। তো ট্রিটমেন্টে কি দেওয়া যায় দেখেন, হাই প্রোটিন ডায়েট, প্রোটিন সমৃদ্ধ খাবার খেতে হবে। যেমন ধরেন প্রতিদিন এক গ্লাস করে দুধ খেতে হবে এবং লং টাইম কন্টিনিউ করতে হবে। প্রতিদিন এক গ্লাস করে দুধ খেতে হবে এবং লং টাইম কন্টিনিউ করতে, লং মানে সারা জীবন খাক না, কোনো সমস্যা নাই। তারপরে প্রতিদিন একটা করে ডিম খেতে হবে। তারপরে মাংস নয় বাদ দিলাম, মাংস সপ্তাহে একদিন খাক বা মাসে দুদিন খাক সেটা ম্যাটার নয়। করে প্রতিদিন দুধ এবং প্রতিদিন একটা করে ডিম, এই দুটো জিনিস কেউ যদি কন্টিনিউ করে, বিশ্বাস করেন 3টা মাস কন্টিনিউ করবে। আর প্রতি সপ্তাহে অন্তত 5 দিন, 7 দিন না হলেও 5 দিন অন্তত 20 মিনিট করে সকাল 10টা থেকে দুপুর 3টা বা দুপুর 2টো বা 3টা পর্যন্ত এই সময়ের মধ্যে একটু প্রতিদিন 20টা মিনিট যদি একটু রোদে থাকে, গায়ে রোদ লাগাতে হবে, খালি গায়ে থাকলে খুবই ভালো হয়, ঠিক আছে, গায়ে রোদ লাগাতে হবে, তাহলে বিশ্বাস করেন ভিটামিন ডি অটো তৈরি হবে আমাদের শরীরে এবং সে কিন্তু ভালো থাকবে। এই হচ্ছে কথা। হ্যাঁ, তো তারপরে এই নিয়ে মানে অ্যাডিশনাল ভিটামিন ডি সাপ্লিমেন্ট আমরা দিতে পারি। ভিটামিন ডি ব্যালেন্স নামে পাওয়া যায়, ডি ব্যালেন্স 40,000 ইন্টারন্যাশনাল ইউনিট, কলিক্যালসিফেরল, কলিক্যালসিফেরল মানে ভিটামিন ডি বা ভিটামিন D3 নামে পাওয়া যায়। দেখেন সপ্তাহে একদিন একটা করে, এভাবে 7 সপ্তাহ, তাহলে 7 সপ্তাহে 60টা কিলো, সপ্তাহে একদিন একটা করে খাবে। 40,000 ইন্টারন্যাশনাল ইউনিট ভিটামিন ডি, সপ্তাহে একদিন একটা করে 7 সপ্তাহ, মানে 1.75 মাস, সপ্তাহে একদিন একটা করে খেলো। 7 সপ্তাহ খাওয়ার পর তারপরে প্রতি মানে মাসে একটা করে খাবে, প্রতি মাসে একটা করে 3-4 মাস। তাহলে প্রতি সপ্তাহে একটা করে 7 সপ্তাহ বা 8 সপ্তাহ দিতে পারি, মানে 2 মাস। 2 মাস পর থেকে আবার প্রতি মাসে একটা করে 3-4 মাস দিতে পারি। তো এভাবে দিলে ভিটামিন ডির যে ঘাটতি সেটা পূরণ হয়। আর পাশাপাশি এই যে ডিম, দুধ এবং রোদে থাকা, এগুলো যদি কন্টিনিউ করে, এই যে ভিটামিন ডির কোর্স কমপ্লিট হয়ে গেল, পরবর্তী তার ডি ঘাটতি হবে না। ওই যে এই যে ডিম দুধ থেকে যে ডি পাবে, ন্যাচারালি যে ডি তৈরি হবে, এতেই সে শারীরিকভাবে অনেক সুস্থ থাকবে, ভালো থাকবে। এই ভিটামিন শরীর ম্যাচ ম্যাচ করবে, মানসিক বিষণ্ণতা কাজ করে, শরীরে ক্লান্তি ভাবটা বেশি থাকে, হ্যাঁ, মাথার চুল পড়ে যায়, বিভিন্ন রকম সমস্যা হয়। এরপর দেখেন নাম্বার 2-তে ট্যাবলেট অ্যাটোস সিনিয়র বা প্রিমিয়াম। একটা পেশেন্টের বয়স যদি 40-এর ওপরে হয় তাহলে অ্যাটোস সিনিয়র দেব, আর 40-এর নিচে হলে অ্যাটোস প্রিমিয়াম দেব। 40-এর নিচে হলে ওপরে হলে অ্যাটোস সিনিয়র, 40-এর নিচে হলে অ্যাটোস প্রিমিয়াম। রেডিয়েন্টের এক্সিলেন্ট প্রোডাক্ট, প্রতিদিন সকালে বা দুপুরে ভরা পেটে 1 মাস দেবো। এখানে ভরা পেটে অ্যাড করে দিয়েন, ভরা পেটে 1 মাস দেবো, ঠিক আছে। তা ওই যে একটা দুধ পাওয়া যায়, অনেকে এটা ম্যান্ডেটরি, এটার থেকে ওই যে প্রতিদিন 1 গ্লাস করে দুধ খাওয়াটা বেশি জরুরি। কেউ যদি বলে স্যার আমরা দুধ খেতে পারি না, দুধ খেলে পাতলা পায়খানা হয়, পেটের সমস্যা হয়, তাহলে ওকে দুধের পরিবর্তে আপনি ইয়ে খান, আপনি ওই যে দুধের পরিবর্তে চিয়া সিড খান। প্রতিদিন সকালে 2 চামচ, রাত্রে 2 চামচ, 1 গ্লাস পানিতে মিক্স করে খেয়ে নেবেন। শরীরে প্রচুর ক্যালসিয়াম পাবেন, তারপরে ওই যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পাবেন, পায়খানাটাও নরম থাকবে, ভালো থাকবে। সঙ্গে প্রয়োজনে মোরিঙ্গা পাউডার, সজিনা পাতার গুঁড়া, ওর মধ্যে প্রচুর ক্যালসিয়াম থাকে, ওটাও প্রয়োজনে চিয়া সিডের সঙ্গে 2 চামচ করে মিক্স করবেন, সকালে 2 রাত্রে 2। হ্যাঁ, এগুলো ন্যাচারাল ফুড সাপ্লিমেন্ট, কোনো ক্ষতি নাই, এগুলো খেলেন। যারা দুধ খেতে পারেন না, দুধের বিকল্প আসলে কিছু হয় না। এখন যে দুধ খেতে পারেন সে তো দুধ খাবেন, দুধ ডিম তো খাবেনই। যে দুধ খেতে পারছেন না অন্তত ডিমটা খান, পাশাপাশি চিয়া সিড, মোরিঙ্গা পাউডার এগুলো খান। যেমন আমি একটু দুধ, এরা রোদে যেতে পারবে না, মেয়েদের তো অল্প ড্রেসে রোদে যাওয়াও কোনো মানে কি বলা যায় যে সম্ভব না। তো মেয়েদের ক্ষেত্রে আমি বলবো যে ভিটামিন ডি, এই ডি রাইট যেটা 40,000 ইন্টারন্যাশনাল ইউনিট আপনাদের পড়ালাম আগের পাতায়, ওটা 20,000 পাওয়া যায়, 20,000 আইইউ পাওয়া যায়। এটা যদি দেখা যাচ্ছে যে প্রতি 20 দিনে একটা করে খাই, প্রতি 20 দিন পর পর একটা করে খাই, তাও হবে, ঠিক আছে? প্রতি 20 দিন পর পর একটা করে খাবে, তা ঠিক আছে, প্রতি 20 দিন পর পর একটা, এই আর কি। তো ইভেন ছেলেরাও যারা রোদে যেতে পারবে না, যদি মনে করে প্রতি 20 দিন পর পর ভিটামিন ডি আমি 20,000 ইউনিট একটা করে খাবো, এটা খেলে কোনো সাইড ইফেক্ট নাই, খাওয়া যাবে। এগুলো ফ্যাট সলিউবল ভিটামিন, এটা আপনার শরীরে যেয়ে ফ্যাটের মধ্যে সঞ্চিত থাকবে, শরীরে যখন যখন দরকার নিয়ে নেবে। এভাবে 20 দিনের কাভারেজ হয়ে গেল, আবার 20 দিন পর একটা করে খাবেন। সারা জীবন এভাবে খেলেও ক্ষতি নাই। তবে আমি মনে করি ন্যাচারালি যেটা রোদ থেকে পাওয়া যাবে সেটা মেডিসিনাল সাপ্লিমেন্ট থেকে আমাদের প্রয়োজন নাই, ঠিক আছে? অস্টিওপোরোসিস বা বোন নরম হয়ে যাওয়া, হাড় নরম হয়ে যাওয়া, ঠিক আছে, হাড়টা ভঙ্গুর হয়ে যাওয়া, অল্পতেই ভেঙে যাওয়ার প্রবণতা বা ভেঙে যায়। তো এই সমস্যাগুলোর কারণটা কি দেখেন, অস্টিওপোরোসিস কাদের বেশি হয়? বলা হচ্ছে যারা বিছানায় লং টাইম শুয়ে থাকে, শুয়ে থাকে বেশি, ঠিক আছে, লং টাইম স্টেরয়েড জাতীয় ঔষধ, বিভিন্ন রকম ব্যথানাশক ঔষধ খায় না, ডেক্সামিথাসন, প্রেডনিসোলন, ডেফ্লাজাকট, মিথাইল প্রেডনিসোলন, বিভিন্ন রকম স্টেরয়েড জাতীয় ওষুধ যারা দীর্ঘদিন লং লং টাইম খায়, মাসের পর মাস খায়, তাদের হাড় দুর্বল হয়ে যায়, ঠিক আছে, এই আর কি। তারপরে বয়স বেশি হলে, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে, তারপরে হচ্ছে অপুষ্টিজনিত কারণ, ভিটামিন ডেফিসিয়েন্সি, ক্যালসিয়ামের অভাবে, ভিটামিন ডির অভাবে এগুলো হয়। তো এটাতেও চিকিৎসা ওই সেম টাইপ অফ চিকিৎসা দেবো আমরা। দেখেন হাই প্রোটিন ডায়েট, যেমন ডিম, দুধ, মাংস, প্রতিদিন এক গ্লাস করে দুধ খাক, তারপরে প্রতিদিন একটা করে ডিম, কেউ যদি সারা জীবন খায় কোনো ক্ষতি নেই। ডায়াবেটিস রোগী দুধ খেলে, ডিম খেলে, দুধ খেলে সমস্যা, ডিমটা খাক, আর দুধের পরিবর্তে মোরিঙ্গা পাউডার, চিয়া সিড এগুলো খাক, সমস্যা নাই। আচ্ছা, ওই Marks gold, Marks diabetic milk, এগুলো আবুল খায়ের কোম্পানির প্রোডাক্ট, এগুলো বাজারে পাওয়া যায়, বিভিন্ন শপিং মলে পাওয়া যায়। ডায়াবেটিক মিল্কটা যাদের ডায়াবেটিস আছে খেতে পারে, এখান থেকে ক্যালসিয়ামটা পাবে, এটা খেলে ডায়াবেটিস বাড়বে না, ঠিক আছে। অতিরিক্ত ক্যালোরিগুলো এতে কমিয়ে দেওয়া আছে। আর যাদের ডায়াবেটিস নেই তারা মার্কস গোল্ড খাবে, 3 চামচ সকালে, 3 চামচ রাত্রে, উষ্ণ পানিতে মিক্স করে এটা চলবে, সারা জীবন খেলেও ক্ষতি নাই। আর regular physical exercise, regular physical এক্সারসাইজটা কি? প্রতিদিন সকালে ফজরের নামাজ পড়ে অন্তত 40 মিনিট জোরে জোরে হাঁটা, আর 5 ওয়াক্ত নামাজ পড়া। যারা মানে ইসলাম ধর্মের মানুষ আছে আমরা, 5 ওয়াক্ত নামাজ পড়া, নামাজের মধ্যে একটা সুন্দর একটা মেডিটেশন, সুন্দর একটা এক্সারসাইজ আমাদের হয়, যেটা দিয়েও শরীরটা অনেকখানি অ্যাক্টিভ থাকে, সুস্থ থাকা যায়। হ্যাঁ, এই হচ্ছে কথা।